আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি রসুলপুরে। ওইখানে একটা মেগা ফাইনাল আছে। ফাইনালে অংশগ্রহণ করবে মিলারচর একাদশ বনাম সানাতানকান্দি একাদশ। তো ভাবলাম যে ফাইনালে আমরা আজকে খেলাটা উপভোগ করব। তো যেহেতু যাচ্ছি, যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব যে প্রথম আমরা এখান থেকে যাব মিলারচর। মিলারচর থেকে ওরা অনেক, যেহেতু ওদের একটা ফাইনাল, স্বপ্নের ফাইনাল, কাঙ্ক্ষিত ফাইনাল, এই ফাইনালে অনেক ওদের এলাকার মানুষ যাবে, অনেক দর্শক যাবে। তো আগে আমরা মিলারচর যাব, মিলারচর থেকে ওদের সাথে একসাথে আমরা রসুলপুরে যাব। তো সঙ্গে থাকবেন। রাস্তাঘাটে মিলারচররা কিভাবে কি আয়োজন করছে সেই বিষয় নিয়েও আমরা আপনাদের সামনে থাকবো। তো আমরা আগে যাচ্ছি মিলারচর। তো দেখেন আমরা রাস্তায় আছি, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, তো আমরা সেই মিলারচর চলে আসলাম। মিলারচর একাদশের সাথে আমি আপনাদেরকে প্রথমেই বলছিলাম যে দেখেন ওনারা ওনাদের এলাকায় অনেক খেলাপ্রিয় মানুষ, এলাকার মুরব্বী ছোট বড় সবাই মিলে আজকে এই খেলা দেখতে যাবে। তো অনেক পরিমাণ তারা প্রায় পনেরো বিশটা অটো ভাড়া করছে ওদের এলাকা থেকে, ওরা সবাই একসাথে খেলা দেখতে যাবে রসুলপুরে। তো এরকম একটা আয়োজন দেখে কে না যাবে বলেন? তাই আমিও খেলাপ্রেমী মানুষ, তাদের সাথে গেলাম এবং তাদের সাথে চলতে থাকলাম। সঙ্গে থাকবেন, পুরো মন দিয়ে ভিডিওটি দেখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি এবং ভিডিও লং যাতে না হয় তাই আমরা অনেক কিছু শর্টকাটে কেটে দিয়েছি। তো এখন আমরা মাঠে এসেছি এবং মাঠে দেখেন দল সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে, মাঠে প্রবেশ করবে। তো মতলবে সেই ভাইরাল সোহান, যে শামীম সরকার শামীম, বিএনপির অন্যতম একজন নেতা, তো উনিও আসছে। তো আজকের এই আয়োজনে যা যা থাকছে ভিডিওটি থাকবে, আপনারা দেখবেন, মন দিয়ে পুরো ভিডিওটি দেখবেন।
জন্য কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আমাদের আজকের এই মেগা ফাইনালের আনুষ্ঠানিক পর্ব। আমরা দুদলকেই অনুরোধ করছি মঞ্চের সামনে এসে অবস্থান করবার জন্য। দেখতে পাচ্ছি সানাতের কান্দি একাদশ তাদের যে দর্শক সমর্থক তারা নিয়ে মাঠে উপস্থিত হয়েছে, তাদের কাছ থেকে।
চেয়ারম্যান হিসেবে তারা কিন্তু সাক্ষাৎটা করে গেছে। আমরা মিলারচরকে অনুরোধ করব মঞ্চের সামনে এসে অবস্থান করবার জন্য এবং সনাতের কান্দি একাদশকে অনুরোধ করব মঞ্চের সামনে এসে অবস্থান করবার জন্য। মঞ্চের সামনে থেকে আমাদের অতিথি সহ সকলেই আজকে আমরা মাঠে প্রবেশ করব। এরপরেই শুরু হবে আমাদের এই মেগা।
সম্মানিত ভিউয়ার্স, খেলা যখন গোল গোল শূন্য ড্র হয় তো সর্বশেষ প্লান্টি শুট আউটে খেলা শেষ হয়েছে। দর্শক পরিপূর্ণ ছিল, তো প্লান্টি শুট আউটেও খুব সুন্দরভাবে এগোচ্ছিল। লাস্ট পর্যন্ত মিলারচর একাদশ প্লান্টি শুটে শুট আউটে তাদের ভাগ্য ছিল না, তারা পরাজয় বরণ করেছে। তো সনাতন কান্দি একাদশ তারা
দেখা যাক এই দিক থেকে গোলের দেখা পায় নাকি তারা।
দুই এক গোলে জয় লাভ করছে টাইব্রেকারে।
বিশেষ করে আমাদের প্রধান অতিথি কিন্তু ওই একটা গোল দেখবার জন্য অপেক্ষা ছিলেন।
তো আজকের আয়োজন জুড়ে আসছিল, অনেক দর্শক ছিল, খেলা দেখেও আমরা ভালো মনোমুগ্ধ হয়েছি, কারণ দর্শক মাঠে থাকলে খেলা এমনও সুন্দর হয়।
কিক নেবার জন্য প্রস্তুত জুম্মা। জুম্মা এবারে তালবে নেবার জন্য প্রস্তুত আলামিন।
অনেক পরিমাণ দর্শক ছিল, খেলার আয়োজনও খুব সুন্দর ছিল। এরকম আয়োজন করলে মাঠে অবশ্যই দর্শক আসবে এবং উভয় দলই খেলা তাদের পূর্ণ খেলা দেখিয়েছেন।
আলামিন আলামিন আলামিনের গোলে জয় গোল সনাতন কান্দি একাদশ।
ভালো খেলা না হলে লাস্ট পর্যন্ত গড়াইতো না, টাইব্রেকারে খেলাটা শেষ পর্যন্ত গড়াইছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই দিদার স্পোর্টস যেখানে খেলা সেখানে আমরা থাকবো। আপনারা আমাদেরকে কল করবেন, চেষ্টা করবো আপনাদের সাথে খেলা উপভোগ করার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।